Good evening. নতুন আবারও একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা রাখবো সবাই অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। তো ঘড়িতে এখন সন্ধে সাতটা বেজে গেছে। দেখো একটুখানি রেডি হয়ে নিয়েছি, যাব একটু বাজারে। অনেকটাই দেরি হয়ে গেল, সন্ধেও দিয়ে নিয়েছি, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু বাজার থেকে ঘুরে আসি। চলো আজকে বাজার থেকেই তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, কিছু টুকটাক জিনিস কেনার আছে। চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে রেখো আমার জন্য, আর একটা লাইক দিয়ে দিও ভিডিওতে। চলো প্লিজ ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো রেডি হয়েছি, এবারে বেরিয়ে পড়ি, যাওয়া যাক।
ঘরে চাবি দিয়ে বেরিয়ে পড়লাম। আর বড় ছেলে আছে জিমে, জিমে ছেলেকে চাবিটা দিয়ে যাব, কারণ বাজার থেকে আসতে একটু দেরি হবে, বেশ অনেকগুলো কাজ নিয়েই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
ওই দেখো ছেলে আর ছেলের বাবা বেরিয়ে পড়েছে। হাই। চলেই এসেছি বাজারে। তো ভদ্রলোক গেছেন তেল নিতে। আর এইখানে দেখো দুটো বড় বড় কলস আছে, আর এইখানে দেওয়ালের গায়ে খোদাই করা আছে বর্ধমানের কিছু ঐতিহ্য আর বর্ধমানের কিছু দৃশ্য। ইউনিভার্সিটি আছে, তারপরে ওভারব্রিজ আছে, বর্ধমানের যেইগুলো ফেমাস সেইগুলো এর সঙ্গে তুলে ধরা হয়েছে। তাই ভাবলাম চলো, আমার খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
প্রথমে এলাম একটা পাঞ্জাবির দোকানে। তো এখান থেকে ছোট ছেলের জন্য একটা পাঞ্জাবি নেব। তো হোয়াইটের ওপরেই পাঞ্জাবি একটা নেব, যেহেতু সামনে ফিফটিন আগস্ট আছে, হোয়াইট পাঞ্জাবি একটা লাগবে, তার জন্যই এখানে একটা সেলফের ওপর কাজ করা পাঞ্জাবি দেখছিলাম। তো পাঞ্জাবিগুলো, রঙিন পাঞ্জাবিগুলো খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যে ভাবলাম নিই, কিন্তু না, পাঞ্জাবি খুব একটা ছেলেরা পরে না। তো এখানে স্কুলের জন্যই একটা হোয়াইট পাঞ্জাবি লাগবে, তার জন্যই একটা নিচ্ছি। অবশ্যই সেলফের উপরেই নিলাম, সঙ্গে পাজামাও আছে। তো বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন জাস্ট ভিডিওর ক্লিপটা আমি একটুখানি তুললাম, এই যে ভদ্রলোক সাইডে সরিয়ে রাখলো। তো এই পাঞ্জাবিটাও আমার খুব সুন্দর লাগছিল, দেখো সুন্দর একটা কাজ করা ছিল। যাই হোক, যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এলাম আবার পরের দোকানে। আবার পরের এই দোকানটা থেকেও পুজোর ছেলেদের জামা কাপড় নেওয়া হয়েছিল। তাছাড়াও এখানে বাচ্চাদের, মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস, বাচ্চা ছেলেদের প্যান্ট, জামা, বড়দের সালোয়ার, কুর্তি, সমস্ত কিছুই মোটামুটি এই দোকানটাতে পাওয়া যাবে। এটাও দত্ত সেন্টারের ভেতরেরই দোকান। একটা প্যান্ট ছেলের জন্য নিচ্ছি, আর শার্টটা অলরেডি নেওয়া হয়ে গেছে। এই প্যান্টটাই নিলাম। তো এটাই দেখছিলাম, একটা ফুল প্যান্ট আর ফুল শার্ট ওর জন্য নিয়ে নিলাম। আর এইখানে দেখো আমি দেখছিলাম কুর্তি, এখানে লিওনের আছে, কটনের আছে, লিলেন বাটিকের আছে, তো সব রকমই কুর্তি আছে। কুর্তি পছন্দ হলো না। তারপর সালোয়ার দেখছিলাম, এখানে দেখো থ্রি পিসের সালোয়ারগুলো আছে, তো কালার্সগুলো খুব সুন্দর লাগছিল।
তো এতগুলোর মধ্যে এখানে একটা সালোয়ারই আমার পছন্দ হলো। তো চলো তোমাদের একবার সালোয়ারটা খুলে দেখাই, আমি নিজেও একবার দেখি। এই দেখো, এই সেই সালোয়ারটা, সালোয়ারটা ওড়না আর প্যান্ট হচ্ছে ব্ল্যাকের ওপর প্রিন্ট করা আছে, আর এই হচ্ছে হলুদ আর সবুজের কম্বিনেশনে একটা কালার, খুব সুন্দর লাগছিল কিন্তু সালোয়ারটা। আনফর্চুনেটলি শেষ পর্যন্ত আমি নিইনি সালোয়ারটা। যাই হোক, দোকানের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, দোকান থেকে বেরিয়ে যাই। বাজারে আরও কিছু কেনার আছে, চলো জিনিসগুলো কিনে নিই, একদম বাড়িতে গিয়ে দেখা করছি।
দেখো ঘড়িতে পুরো নটা বাজছে, জাস্ট এলাম। আর এই যে কি করছিস তুই? থাক, পরে এগুলো বার করবি, নিয়ে যা, এটা রাখো বিছানায়, পরে দেখাচ্ছি আমি।
না, আমি এটা ও জামা জামা জামা
চলো রাখো। এই জাস্ট এলাম, চলো এখনও চেঞ্জ করিনি, হাত পাও ধুইনি, আগে হাত পা ধুই, ফ্রেশ হই। আর কি নিয়ে এলাম তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে আমি একটুখানি আগে চেঞ্জ করে নিই, হাত পাগুলো ধুই, তারপর দেখাচ্ছি। চলো হয়েছে,
আমি দেখাবো কিন্তু।
ও দেখাবে, আচ্ছা ঠিক আছে। আসার পথে নিয়ে চলে এসেছিলাম মোগলাই। বাজারে অনেক কাজ ছিল, সেরকম কিছু খাওয়া হয়নি, আর আজকে আমার নিরামিষ ছিল, ওই জন্য আরও বিশেষ করে কিছু খেলাম না। ছোট ছেলে আর ওর বাবার জন্য রেডি করে দিলাম, ওরা আগে খেয়ে নিক। চলো
আমি কি কি নিয়ে এলাম এখন দেখাচ্ছি, চলো।
হুম নে
এইটা
নামা এখানে, হ্যাঁ দেখি দাও এগুলো। এগুলো হচ্ছে ওর স্কুলের প্রোগ্রাম আছে, ওই জন্য এইগুলো নিতে হয়েছে।
এবার এইটা
দাঁড়া, এই যে দুটো ব্যান্ড আছে, আর এখানে হচ্ছে থ্রি কালারের তিনটে রিবন আছে, আর এখানে হচ্ছে একটা এই যে ব্যাচ আছে, আর এইগুলো, আর এটা রিস্ট ব্যান্ড।
এরপরে এটা রাখলাম। এরপরে এই যে একটা হোয়াইট পাঞ্জাবি নিলাম, কারণ ফিফটিন আগস্টে স্কুল থেকে হোয়াইট পাঞ্জাবি নিতে বলেছে। এই যে তো প্লেনই নিলাম, যেহেতু স্কুলে প্রোগ্রাম। এই যে সেলফের উপরে আছে, এই দেখো এই ডিজাইনটা নিলাম। আর এর সঙ্গে আছে পাজামা। আর খুলতে হবে না, পাজামা খুলতে হবে না। আচ্ছা ঢোকাও, এর ভেতরে ঢোকাও ঢোকাও, হুম ব্যাস। এই যে এটা নেওয়া হলো। এটা এটা ঠিক আছে, এটা সাইডে রাখো। আর কি নিয়ে এসে বের করো। পুজোর শপিং নাকি?
না, এটা আমার birthday shopping.
এই যে পরশু দিনে বার্থডে আছে, তার জন্য জামা আর প্যান্ট। এই যে
আগে এটা দেখাবো।
ঠিক আছে, নাও তাড়াতাড়ি করো। এই যে একটা প্যান্ট নিয়েছে, ফুল প্যান্ট, দোকানে তো তোমরা দেখালামই। এই যে
জিন্সের প্যান্ট।
হুম, আর এই হচ্ছে শার্টটা, আর খুলতে হবে না শার্টটা। এই দেখো একটা ব্লু কালারের একটা শার্ট নিয়েছে। এই যে এটার সঙ্গে এটা ভালো কম্বিনেশন আছে, তো ওই জন্য এটা নিয়ে নিলাম। এই হচ্ছে বিশেষ করে এইটার জন্য আর এইগুলোর জন্যই আজকে বাজার যাওয়া। যাই হোক, পরশু দিন ওর বার্থডে আছে, তার জন্যই এই জামা প্যান্টটা ওর গিফট, ওর বাবার তরফ থেকে। ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাপি?
Happy happy.
ব্যাস এই চলো এবার পড়তে বসো। এই যে বই একদিকে পড়ে আছে, চলো এগুলো গুছিয়ে রাখো, তারপরে পড়তে বসো। চলো আর কি কি নিয়ে এলাম এখানে তোমাদের একটুখানি দেখাই। এখানে কিছু জিনিস নিয়ে এলাম। এই যে এখানে নিলাম একটা খেজুরের প্যাকেট, এই যে একটা খেজুর প্যাকেট নিলাম। এইখানে এটা একটা চানাচুরের মতো, এটা খেতে খুব সুন্দর লাগে, এটা একটা নিয়েছি। আর ছেলের দুটো টিফিনের বাউলি আছে চকলেট ফ্লেভারের বিটিনেয়ার। আর এইখানে হচ্ছে দুটো চকলেটের প্যাকেট নিয়েছি। এই যে এটা জেলি আছে, এই যে পাঁচ রকম ফ্লেভার আছে, ফ্লেভারের এটা জেলি আর এটা হচ্ছে ম্যাঙ্গো চকলেট। এগুলো স্কুলে দেবে, তার জন্য এটা নেওয়া। আর এই অ্যালপেনলেবেটা ও নিজের জন্য নিল। আর এইখানে হচ্ছে চারটে চকলেট। এই চকলেটগুলো পাঁচ টাকা করে দাম, কিন্তু খুব সুন্দর খেতে। এই যে এইগুলো, এটা নিলাম। আর নিলাম এখানে হচ্ছে মিষ্টি, এই যে রাধাবল্লভ থেকে মিষ্টি নিয়ে এলাম। ব্যাস এইগুলোই আপাতত নিলাম। দাঁড়া নে,
গরম হাতে সরাও না।
ভালো করে ধরবি। এই তো ভালো তো এই চকলেটগুলো, এই দেখ দেখলি,
তো এইটা কাটো,
ওই দিকে নিয়ে যা, আবার এইদিকে নিয়ে আসছে। এইখানটা দেখা, এই দিকটা এখানে দেখা, হ্যাঁ নড়াস না। নে ছবিটা তোল।
এটা বেশি দিয়েছি।
হুম,
এই দুটো আলাদা আলাদা প্যাকেটে দেবে কিন্তু।
ঘড়িতে দেখো বেজে গেছে দশটা দশ। এখানে এখন লুচি করব। এই দেখো পুরো ময়দাটা মেখে রেখেছি, ময়দা আর অল্প একটুখানি আটা দিয়েছি, দিয়ে এটাকে মেখে রেখেছি। তো এটা ভালোই নরম হয়ে গেছে। চলো এখন লুচিগুলো করে নিই। আর এখানে হচ্ছে দুপুরবেলায় কুমড়োর তরকারি করে রেখেছিলাম, এই জন্যই কুমড়োর তরকারিটা করে রেখেছিলাম। জানি সন্ধেবেলায় বাজার যাব, এসে আর কিছু করার ইচ্ছে থাকবে না। চলো লুচিগুলো এবার করে নিই। তো বন্ধুরা এইখানে তোমাদের একটা কথা বলি, নেক্সট ভিডিও আসছে আমার ছোট ছেলের বার্থডে vlog. প্লিজ প্লিজ অনুরোধ করব সবাইকে পরের ভিডিওটি সবাই দেখার জন্য। একটু আমার দেরি হবে আপলোড করতে, তবুও তোমরা একটুখানি নোটিফিকেশান পেলে দেখে নিও। দেখো খাবার টেবিলে খাবার নিয়ে নিয়েছি। ঘড়িতে দেখো পুরো বেজে গেছে দশটা চল্লিশ। এইখানে লুচি আছে, এখানে কুমড়োর তরকারি, এখানেও এক্সট্রা লুচিগুলো, আর এখানে মিষ্টি নিয়ে এলাম, মিষ্টি আছে। আর এইখানে হচ্ছে কালকের মিষ্টি একটুখানি রয়ে গেছে। তো চলো ডিনারটা আমরা কমপ্লিট করে নিই। এবার আমি রাত্রের ডিনারটা সেরে নিই। তো ভিডিওটা তাহলে কেমন লাগলো একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও বন্ধুরা। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আজ তাহলে আসছি, টাটা, গুড নাইট।